শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী সরকারের প্রধানমন্ত্রী বিশ্বস্ততার সহিত পালন করিব।
সতেরো বছরের দীর্ঘ নির্বাসন, শত শত মাইল দূর থেকে রাজনীতি নিয়ন্ত্রণ আর অবশেষে এক ঐতিহাসিক প্রত্যাবর্তন। বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের নাম তারেক রহমান। চব্বিশের গণ অভ্যুত্থান আর দুই হাজার ছাব্বিশের নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্ধারিত নেতা। দুই হাজার আট সাল রাজনৈতিক প্রেক্ষাপট আর শারীরিক অসুস্থতার কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান। লন্ডনে থেকেও তিনি ছিলেন বিএনপির প্রাণভোমরা। প্রতিকূল সময়েও ডিজিটাল মাধ্যমে দলকে ঐক্যবদ্ধ রেখেছিলেন তিনি। দুই হাজার আঠারো সালে মা খালেদা জিয়ার কারাবরণের পর দলের অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবে দায়িত্ব কাঁধে নেন। তারেক রহমানের রাজনৈতিক পথ কখনোই মসৃণ ছিল না। ওয়ান ইলেভেনের পরবর্তী সরকার থেকে শুরু করে টানা দেড় দশকের আওয়ামী লীগ শাসনামলে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলা সহ মোট চৌরাশিটি মামলা দায়ের করা হয়েছিল। বিএনপি এসব মামলাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করে আসছিল। অবশেষে দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের পর দৃশ্যপট পাল্টে যায়। দুই হাজার পঁচিশ সালের মধ্যে উচ্চ আদালত তাকে প্রায় সব মামলা থেকে খালাস দেন এবং সাজা বাতিল করেন। পঁচিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, দীর্ঘ সতেরো বছর পর স্ত্রী জোবায়দা রহমান এবং কন্যা জাইমা রহমানকে নিয়ে বাংলার মাটিতে পা রাখেন তারেক রহমান।
প্রিয় বাংলাদেশ, I have a plan for the people of my country, for my country.
কিন্তু আনন্দের রেশ কাটতে না কাটতেই আসে শোকের সংবাদ। ফেরার মাত্র পাঁচ দিনের মাথায় মারা যান তার মা, দেশনেত্রী খালেদা জিয়া। সেই শোককে শক্তিতে রূপান্তর করে দলের হাল ধরেন তিনি। দুই হাজার ছাব্বিশ সালের নয় জানুয়ারি আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন। বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশের ইতিহাসে এক টার্নিং পয়েন্ট। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনুষ্ঠিত এই সাধারণ নির্বাচনে বিএনপি এক বিশাল জয় পায়। তারেক রহমান নিজে বগুড়া ছয় এবং ঢাকা সতেরো আসন থেকে বিপুল ভোটে জয়ী হন। ফলাফল ঘোষণার পর পুরো দেশ যখন উৎসবে মাতোয়ারা, তারেক রহমান তখন ডাক দিলেন জাতীয় ঐক্যের। তারেক রহমানের সামনে এখন পাহাড় সমান চ্যালেঞ্জ। ভঙ্গুর অর্থনীতি সংস্কার, কর্মসংস্থান সৃষ্টি এবং সুশাসন নিশ্চিত করাই তার প্রধান লক্ষ্য। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এমন এক বাংলাদেশের, যেখানে কেউ রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে না। ইতিহাসের চাকায় ভর করে তারেক রহমান এখন দেশের চালকের আসনে। রাজপুত্র থেকে জননেতা হয়ে ওঠার এই সফর কি পারবে বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে? সময় এবং তার নেতৃত্বই বলে দেবে সেই উত্তর। Desk report, W M Z News, Dhaka.